নমস্কার, আপনাদেরকে স্বাগত বিনা সাহা কিচেনে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখো ফুলকপির সিঙ্গারা। এই শীতকালে ফুলকপির সিঙ্গারা খুবই খেতে ভালো লাগে, তা যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে আর কথা কি। তাহলে দেখা যাক রেসিপিটা। আমি বানাবো ফুলকপি আলুর সিঙ্গারা, তাই জন্য আমি প্রথমে ফুলকপিটাকে টুকরো করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নিচ্ছি। ফুলকপিগুলো কেটে নিয়েছি। এবার আমি আমরা পাঁচটা আলু নিয়েছি, এগুলোকে আমি একটু কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো এভাবে আমরা খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি, এগুলো সবগুলো পিস করে নেব। এখন আলুগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে সরিয়ে তেঁতুল নিয়েছি, এটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমাদের ঘরে তেঁতুল একটু পুরনো তেঁতুল, তাই একটু কালো, ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তেঁতুল নিয়েছিলাম আমি, এখানে খেজুর নিয়েছি, এটাও একশো গ্রাম। এটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি, তারপর আমি পেস্ট করে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আমি এই খেজুরগুলোকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। সিঙ্গারা একটা ডো তৈরি করবো, তার জন্য নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, মানে এক কাপ ময়দা। আর দিচ্ছি খুব অল্প করে লবণটা আপনার পরিমাণ মতো দেবেন, অল্প করে লবণ। আমি ছোটো চামচের এক চামচ দিলাম চিনি, ওই চামচের হাফ চামচ হাফ চামচ দিচ্ছি কালো জিরে। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি একটুখানি। দিচ্ছি দু টু টেবিল স্পুন ঘি, এটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। ঘি দিয়ে ময়ম দেওয়া হয়ে গেছে, কি সুন্দর দেখুন। এরকম কী করে বুঝবেন, এরকম হচ্ছে চাকা হয়েছে আর দেখবেন ভেঙে যাচ্ছে, মুঠো দিয়ে মুঠো হয়ে যাবে হাতের মধ্যে, আবার চাকা হয়ে যাচ্ছে। এতে বুঝতে পারবেন যে এবারে ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমরা উষ্ণ গরম দিয়ে এটাকে মেখে নেবো। এবার আমরা অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবো, একবারে বেশি জল দেবো না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দেখুন ময়দাটাকে এরকমভাবে মেখে নিয়েছি, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, লুচির মতো নরম হবে না, এরকমভাবে মেখে এবার এটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমরা একটা তেঁতুলের চাটনি করবো, তার জন্য আমরা তেঁতুলটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে আমরা ছেঁকে নিচ্ছি।
ভালো করে ছেঁকে ভালো করে পুরো ছেঁকে নিয়েছি। এবার চাটনি দেওয়ার জন্য খেজুরটাকে আমি যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এটাকে আমি চাটনি করার সময় তার মধ্যে ব্যবহার করবো। চাটনি করার সময় মশলা তৈরি করবো, তার জন্য গ্যাস ধরে কড়াই বসিয়ে দিয়েছি। তিনটে শুকনো লঙ্কা, এগুলোকে একটু হালকা রোস্ট করে নিচ্ছি। লঙ্কাটা হালকা রোস্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ধনে, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর দিচ্ছি দেড় টেবিল স্পুন সাদা জিরে। এগুলোকে আমি একটু হালকা রোস্ট করে নিচ্ছি, বেশি ভাজা করতে হবে না, হালকা রোস্ট করে নিলেই হবে। ভাজা হয়ে গেছে, এবার এটা আমরা নামিয়ে দিচ্ছি। এবার আমরা সিঙ্গারা পুর করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে টু টেবিল স্পুন সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ওটা চিনে বাদাম। এগুলোকে আমি একটু হালকা ভাজা করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি ফুলকপিগুলোকে ভেজে দিচ্ছি, ভালো করে নিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ধরে মিডিয়াম হিটে আমি কপিগুলোকে ভাজা করে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে দিচ্ছি। এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আরও দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচের মতো পাঁচ ফোড়ন। এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড এটাকে একটু ভেজে নেবো। এটা থেকে ভালো একটু গন্ধ বেরোতে শুরু করলে আমাদের আমরা আলুটা দিয়ে দেবো। দেখুন মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আলুটাকে আমরা মিডিয়াম লো হিটে চার পাঁচ মিনিট একটু হালকা ভাজা করে নেব। চার পাঁচ মিনিট ধরে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ফুল ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব অল্প করে হলুদ। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা। এটা আমি আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প করে চিনি, এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল এক বাটির মতো দিয়ে আমি এটাকে চাপা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা মোটামুটি তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো যে ভেজে রেখেছিলাম চিনে বাদাম, সেগুলোকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার মিশিয়ে দিচ্ছি ভালো করে। তরকারিটা আমাদের হয়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে তরকারিটাকে ঠান্ডা করে নিয়ে আমরা সিঙ্গারার পুর সিঙ্গারাতে ভরবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার পুরটাকে ঢেলে দিচ্ছি, ঢেলে ঠান্ডা করে নেবো। পুরটা ঠান্ডা হলে তারপর আমরা এটা সিঙ্গারার মধ্যে গ্যাসটা অন করে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প করে আদা, দিয়ে দিচ্ছি এক চামচ রেড চিলি পাউডার, এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রেড চিলি পাউডারটা ঝালের জন্য, কালারের জন্য। আর আমি দিচ্ছি এমনি এবার লাল লঙ্কা গুঁড়ো, এটাকে আমি হাফ চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তেঁতুলের যে পালটা গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম না খেজুর বাটা, সেটাকে মিশিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এমনি লবণ, প্লেন লবণ, আর হাফ চামচ দিচ্ছি বিট লবণ, তো মিশিয়ে দিচ্ছি ভালো করে। আমি এবার দিয়ে দিচ্ছি গুড়, গুড় মোটামুটি তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম, এটাকে মিশিয়ে দিচ্ছি ভালো করে। আমি দিচ্ছি টু টেবিল স্পুন চিনি, এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি আরেকটু গুড় দিয়ে দিচ্ছি।
এটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। চাটনি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দু চামচ দিয়ে দিলাম। এটাকে আমরা ভালো করে মিশিয়ে দিচ্ছি। চাটনি একটু পাতলা পাতলাই রাখতে হবে, কারণ পরে ঘন ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যায় চাটনি। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ডোটাকে একদম ভালো করে লম্বা করে নিচ্ছি। করে নিচ্ছি। এবার আমি চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নেব। আড়াইশো ময়দায় আমার এরকম আটটা লেচি হয়েছে। আমি এরকম করে গোল করে নিয়েছি। এবার এটা আমি একটা করে বেলে আমি সিঙ্গারা তৈরি করবো। এটা ময়দা নিয়ে নিলাম, এবার এটাকে আমি বেলে নেব। বেলে নিচ্ছি, এটাকে আমরা বেলে নিয়েছি। আমি একটু বড়ো বড়ো সিঙ্গারা করবো বলে আমি একটু বড়ো বড়ো করে বেলছি। এটাকে আমরা হাফ করে কেটে নেব। হাফ করে কেটে নিচ্ছি। দুটো হয়ে গেছে, আমি একটা দিয়ে দুটো সিঙ্গারা করবো। এবার আমি সিঙ্গারাটাকে বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি একটু জল মাখিয়ে নিচ্ছি, যে দিকটা আমি কেটেছি সেই দিকে আমি জল মাখিয়ে নিলাম। নিয়ে আমি এরকমভাবে এটাকে আটকে দিচ্ছি। আটকে দিয়ে হাতে ধরে নিচ্ছি। এটা চোঙের মতো করে নিতে হবে, করে নিয়ে চোঙের মতো করে নিতে হবে। করে নিয়ে তারপর এর মধ্যে আমি পুরটা ভরবো। পুর ভরে নিচ্ছি, দু চামচ পুর ভরে নিয়েছি সুন্দর করে। এবার এখানে একটু জল দিয়ে আমি এটাকে মুড়ে নেব। এরকম করে ধরে সুন্দর করে মুড়তে হবে, এরকম করে মুড়ে নেব, যাতে একটুকু ফাঁকা না থাকে, তাহলে আবার তেলে ভাজার সময় বেরিয়ে যাবে। মাথাটাকে এরকম করে মুড়ে নেব, এরকম করে সুন্দর করে করে নেব। খুবই ইজি। দেখুন আমরা করে নিলাম কি সুন্দর করে। আমি আর একটা করে দেখে নিচ্ছি। দেখুন আমি আর একটা ফিলিং দেখিয়ে দিচ্ছি। এখানে ভালো করে জল মাখিয়ে নিলাম। এই মাথাটার মধ্যে এর উপরে তুলে দিয়ে এরকম আটকে নেবেন। আটকে দিয়ে এরকম করে হাতে ধরে নেবেন, এরকম করে। তারপর দু চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জলটা মাখিয়ে নেবে এখানটা এখানে। তারপর এটা এটা টেনে এটার সঙ্গে এটা মিশিয়ে এরকম করে দিয়ে দেবেন একদম, এই যে এরকমভাবে আপনারা করে দেবেন। মাথাটাকে একটু মুড়িয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। খুবই সোজা।
হুম, এরকমভাবে সবগুলো আরও করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তেলটা ঠান্ডা অবস্থায় আমরা কড়াইয়ের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দেবো। আমরা অল্প অল্প করে ভাজবো, একদম নাড়বো না। থার্টি মিনিট এইভাবে আস্তে আস্তে লো ফ্লেমে ভাজতে দেবো। থার্টি মিনিট হয়ে গেছে, আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা উল্টিয়ে দিচ্ছি। আর এক পিঠও আমরা ভালো করে ভেজে নিচ্ছি। কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এই সিঙ্গারাগুলো একদম ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি আর ভেজে নিয়েছি সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে। এবার আমরা এটা তুলে দেবো। এবার এগুলোকে তুলে দিচ্ছি, একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি বাকিগুলোকে আবার ওইভাবেই আস্তে করে ভেজে নিচ্ছি। চাটনি ও সিঙ্গারা আমার দুটোই রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দোকানের মতো খাস্তা সিঙ্গারা তৈরি হয়েছে। খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা তৈরি করে তৈরি তৈরি করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে, খেতে তো নিশ্চয়ই অসাধারণ হয়েছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছবে। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।